আপনি কি কখনো ভেবেছেন বিশ্বের সবচেয়ে বড় গরুর খামার কোথায় অবস্থিত? হ্যাঁ, বিশ্বের সবচেয়ে বড় গরুর খামারটি অবস্থিত চীনের উত্তরে হেলংজিয়াং প্রদেশে। এর নাম মুদাংজিয়াং সিটি মেগা ফার্ম। এর আয়তন প্রায় বাইশ দশমিক পাঁচ মিলিয়ন একর, অর্থাৎ প্রায় নয় দশমিক এক মিলিয়ন হেক্টর। এটি এতটাই বিশাল যে ইউরোপের সবচেয়ে বড় খামারের চেয়েও প্রায় পঞ্চাশ গুণ বড়। এখানে রয়েছে প্রায় এক লাখ দুধের গরু। প্রতি বছর উৎপাদিত হয় আটশো মিলিয়ন লিটার দুধ। খামার জুড়ে ব্যবহার হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তি, স্বয়ংক্রিয় দুধদান পদ্ধতি, টেকসই চাষাবাদ এবং সম্পূর্ণ ডিজিটাল ব্যবস্থাপনা। চীনের পাশাপাশি এই খামারের দুধ ও দুগ্ধজাত পণ্য রাশিয়া সহ আন্তর্জাতিক বাজারেও রপ্তানি হয়। এটি শুধু একটি খামার নয়, বরং আধুনিক কৃষি প্রযুক্তির এক জীবন্ত প্রতীক।
Bangladesh সহ বিশ্বজুড়ে গবাদি পশুর খাদ্য সংকট দিন দিন বাড়ছে। এই সংকট মোকাবেলায় আধুনিক খামারিরা এখন ঝুঁকছেন এক নতুন পদ্ধতির দিকে, হাইড্রোপনিক ফডার চাষ। কিন্তু হাইড্রোপনিক ফডার কি? হাইড্রোপনিক ফডার হলো এমন এক ধরনের সবুজ ঘাস যা মাটি ছাড়াই কেবল পানি এবং আলো ব্যবহার করে মাত্র সাত দিনে প্রস্তুত করা যায়। সাধারণত গম, বার্লি, ভুট্টা বা যবের বীজ ব্যবহার করে এই ঘাস তৈরি করা হয়। প্রক্রিয়াটি খুবই সোজা। প্রথমে বীজ ধুয়ে পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রাখা হয় বারো থেকে চব্বিশ ঘন্টা। এরপর তা হাইড্রোপনিক ট্রেতে ছড়িয়ে দেয়া হয়, যেখানে নিয়মিত পানি ছিটিয়ে রাখা হয় স্বয়ংক্রিয়ভাবে। সাত দিন পরই তৈরি হয় ঘন, পুষ্টিকর ও রসালো এক স্তর ফডার, যা গরুর জন্য একেবারে প্রাকৃতিক ও নিরাপদ খাদ্য। এর উপকারিতাও অনেক। এটি গরুর দুধ উৎপাদন বিশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত বাড়াতে সাহায্য করে। সহজ পাচ্য হওয়ায় গরুর স্বাস্থ্যের উন্নতি হয়। বছরের যে কোনো সময়ে এই ঘাস উৎপাদন করা যায়, কারণ এটি আবহাওয়া নিরপেক্ষ। জমি কীটনাশক বা অতিরিক্ত সার লাগে না, অতএব পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী। যখন গরুকে এই ফডার খাওয়ানো হয়, তারা অন্য খাবারের তুলনায় এটি বেশি পছন্দ করে। তাদের ওজন দ্রুত বৃদ্ধি পায় এবং দুধের গুণগত মান হয় উন্নত। Bangladesh এও অনেক খামারি এখন হাইড্রোপনিক ফডার ব্যবহার করে সফলতা পাচ্ছেন। বিশেষ করে দুধ উৎপাদনকারী খামার, ব্রিডিং ফার্ম এবং কৃষি উদ্যোক্তারা এই প্রযুক্তির প্রতি আগ্রহী হয়ে উঠছেন।